কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না করেছি ভুল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। শখ করিয়া বিয়া কইরা বউ কইরা আনছি ঘরে, সময় মতো বাতরান দিয়া খাওয়াইব আমারে গো, খাওয়াইব আমারে। ও তাহাই নিজে কাহিয়া উদার বরে আমার দে পাতলা জুল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। আলতা দিলাম, সোনো দিলাম, আরো দিলাম কোপায় ফুল, হাতে চুরি গলায় মালা, আরো দিলাম খানের দুল গো, আরো দিলাম খানের দুল। একটুখানি কম পড়িলে, একটুখানি কম পড়িলে টান্না সিরে মাতার চুল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। মাতার গাম পায় পালাইয়া খাইটা খাওয়াই যাহারে, উঠতে বসতে আইতে যাইতে দমক মারে আমারে গো, দমক মারে আমারে। মাতার গাম পায় পালাইয়া খাইটা খাওয়াই যাহারে, উঠতে বসতে আইতে যাইতে দমক মারে আমারে গো, দমক মারে আমারে। ও তাই জামাল ভাই কয় আমার কি হবে উপায়, ও তাই জামাল ভাই কয় আমার কি হবে উপায়। যাই না শুই না নগরবাসী কেউ কইর না এমন ভুল। এতদিনে টের পাইছি হারামজাদি নষ্টের মূল। এতদিনে টের পাইছি হারামজাদি নষ্টের মূল। কান্দিলে কি যাবে দুঃখ।